ফের সন্দেশখালিতে স্থানীয়দের বিক্ষোভ, পুলিশি অত্যাচার, তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ তো রয়েছে, আর এসবের পাশাপাশি এবার তালিকায় যুক্ত খাল সংস্কারের দাবি, পানীয় জলের দাবি, সাঁকো সংস্কারের দাবিও। বিক্ষোভ দেখার Sandeshkhali 2 নম্বর ব্লকের বেড়মজুর হালদারপাড়া এলাকার মহিলারা।
তাদের এই জায়গায় যে ভাঙচুর, লুটপাট, বিঘাকে বিঘা জমি লুটপাট করেছে, এখনো তাদের কেন ধরা হয়নি? আমরা তার জন্য এখানে বিক্ষোভ করতে এসেছি। কেননা এটা হবে কেন? আমাদের ঘরে ঘরে নল দিয়েছে, কিন্তু জলের কোনো ব্যবস্থা নেই। আর আমরা এখানে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা সাঁকো স্কুল সামনে আছে, যার কারণে এখান থেকে পারাপার হতে পারে না। বৃষ্টি হলে আমাদের জীবনের ঝুঁকি না যাতায়াত করতে হয়। কেন এই সাঁকোটা এখানে মেরামত করা হয় না? এই হচ্ছে তার জন্য আমরা চাই যে সিরাজ ডাক্তারকে গ্রেপ্তার চাই। ওই তো হচ্ছে আমাদের মা বোনেদের সম্মান নিয়ে লুটপাট খেলা, বিঘাকে বিঘে জমি নিয়ে হচ্ছে কেড়ে নেওয়া, আমাদের ঘর বাড়ি লুটপাট করা, ঘরের যাবতীয় জিনিস সব কিছু ভাঙচুর করে তছনছ করে দেওয়া, এর জন্য আমরা ওকে গ্রেপ্তার চাই।